স্যার, উনি আপনার সাথে একটু জরুরি কথা বলতে চান।
বলুন।
মানে আমি একটু প্রাইভেট কথা বলতে চাচ্ছিলাম, ওনারা যদি একটু বাইরে যেতেন।
ও ঠিক আছে, প্লিজ আপনি একটু বাইরে যান।
আপনারা কথা বলুন, আমি বাইরে যাচ্ছি।
কে আপনি?
স্যার, স্যার আমি দুর্জয়, আমাকে চিনতে পারছেন না? ওই যে সেদিন আপনার মেয়েকে দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়েছিলাম।
ও হ্যাঁ,
জানেন স্যার, যেদিন আপনি গুলি খেলেন সেদিন শত্রুদের ফলো করতে গিয়ে আমি আমার ভাই বিপ্লবকে হারিয়েছি স্যার। কিন্তু জানেন স্যার, ওরা ভয়াবহ দেশদ্রোহী। তেজাব নামে একজন লোককে প্লাস্টিক সার্জারি করে আপনার মতো হুবহু বানিয়েছে এবং আজই আপনার সাথে রদবদল করার চেষ্টা করবে। আর স্যার, আপনি এক্ষুনি পুলিশে কল করুন স্যার, প্লিজ প্লিজ স্যার, উঠুন স্যার। না,
তোর ভাইকে তো মেরেছি, তোকেও খুঁজছিলাম।
খুনি শয়তান, আজ তোকে আমি শেষ করে ফেলবো। তুই তেজাব, তুই আমার ভাইকে গুম করেছিস। বল, বল আমার ভাই কোথায়, বল।
স্যার, স্যার উপরে ভয়াবহ ঘটনা চলছে স্যার। স্যার আমি বিপ্লবকে খুন করিনি স্যার। আপনি উপরে চলুন স্যার, আপনি নিজে সব বুঝতে পারবেন স্যার। চলুন স্যার।
পুলিশকে বন্ধু ভেবে তুই সাহায্য চাচ্ছিস, কিন্তু সারা পুলিশ ডিপার্টমেন্টে আমি একমাত্র শয়তান পুলিশ, যার পিস্তলের নলের সামনে তুই।
You bastard! কই স্যার, কই স্যার? আরে নিচে নামুন স্যার।
ভেরি ডেঞ্জার ভয়, ওর কারণে আমার মিশন সাকসেসফুল হতে পারে, but I am Tezab, student of Oxford University. এই জেলারের কেসে যদি আমি সাকসেসফুল হতে পারি, যা টনি, জেলার রায়হানকে জঙ্গল বাড়িতে আটকে রাখ। যা।